নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। নিরামিষ দিনগুলোতে সকালের জলখাবারে বা রাত্রের ডিনারে রুটি, পরোটা, লুচির সাথে খাবার পাতে কি রান্না করবেন যদি ভেবে না পান, তাহলে বানিয়ে নিতে পারেন আজকে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। এই রেসিপিটি দিয়ে রুটি, পরোটা, লুচি খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি কি করে তৈরি করি। আজকের এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন এক বাটি কাবলি ছোলা বা কাবলি চানা নিয়ে নিয়েছি, আর এগুলোকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। ঠিক এই রকম করে সেদ্ধ করতে হবে। আর এখানে আমাদের লাগছে পনির। আমি এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতন পনির। আপনারা নিজেদের পছন্দ মতন পনিরের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার রান্নাটা শুরু করব। আর রান্নাটা করব অবশ্যই সাদা তেলে। খুব ভালো করে তেল গরম হলে তেলের মধ্যে অল্প করে একটু লবণ দিয়ে দেব। এবার এই লবণসহ গরম তেলটাকে একটু ভালো করে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নেওয়ার পর পনিরগুলোকে দেখুন ঠিক আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। পনিরের টুকরোগুলোকে হালকা করে ভেজে নেব। তেলের মধ্যে একটু লবণ দিয়ে পনিরগুলোকে ভাজলে, যেহেতু পনিরের নিজস্ব কোনো সেই রকম স্বাদ থাকে না, পনিরের মধ্যে লবণটা ভালো করে ঢোকে, খেতেও ভালো হয়। পনিরটাকে একটু মোটামুটি হালকা লালচে রং ধরিয়ে ভেজে তুলে নিচ্ছি। পনির ভেজে তুলে নেওয়ার পর এবার এই তেলের মধ্যেই ফোড়ন দেব। আর ফোড়নে দেব খুব সামান্য করে একটু গোটা জিরে। ফোড়নটা হয়ে গেলে একটা কেটে নেওয়া আলুকে হালকা করে ভেজে নেব। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব একটা মশলার পেস্ট। আর এই মশলার পেস্ট এই রেসিপিতে যদি আপনারা ব্যবহার করেন, রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। কিভাবে মশলাটা তৈরি করেছি সেটা আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচের মতন কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ। তবে আপনারা রান্নাটা অবশ্যই পুরোপুরি কাঁচা লঙ্কাতে করতে পারেন। আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যবহার করেছি। খুব ভালো করে মশলাটাকে আমাদের তেল ছেড়ে আসা অবধি কষাতে হবে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে, কাঁচা গন্ধ চলে গেলে সেদ্ধ করে নেওয়া কাবুলি ছোলাগুলোকে দিয়ে দেব। মশলার পাত্রটাকে ধুয়ে সামান্য করে একটু জল, স্বাদ মতন লবণ আর স্বাদ মতন মিষ্টি দেব। খুব ভালো করে এবার আমাদের একটু সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে। মশলাটা এদিকে কষানো হতে থাক। এবার কি মশলা এখানে ব্যবহার করেছি চলুন দেখিয়ে দিই। এখানে মশলা বানিয়েছিলাম আমি এখানে হাফ ইঞ্চি মতন আদা, তার সাথে একটা বড় সাইজের টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর দু তিন টুকরো পনির। এই পনিরটা এই মশলার মধ্যে যদি আপনারা একসাথে বেটে ব্যবহার করেন তাহলে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর তার সাথে সাথেই যেহেতু রান্নার মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার হচ্ছে না, গ্রেভিটাও কিন্তু বেশ সুন্দর হয়। এই মশলাটাকে বেটে নিয়েই কিন্তু আমি এই রান্নায় ব্যবহার করেছি। এদিকে খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ কিন্তু একদমই নেই। এবার এর মধ্যে ভেজে নেওয়া পনিরের টুকরোগুলোকে দেব আর তার সাথেই দেব বেশ খানিকটা তাজা ধনেপাতা। খুব ভালো করে আবারও একটু এই পনির আর ধনেপাতাটাকে দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। খুব বেশিক্ষণ দরকার নেই, মিনিট খানেক একটু কষিয়ে নেওয়ার পর এবার একটু পরিমাণ মতন গ্রেভির জন্য জল দেব। যেহেতু আলুগুলো কাঁচা দিয়েছিলাম, আলুগুলোও একটু ভালো করে সেদ্ধ হবে। আর রান্নাটাও একটু যদি জল দিয়ে আমরা কিছুক্ষণ রান্না করি তাহলে স্বাদটাও কিন্তু ভালো আসবে। তো সেই হিসাবে জলটাকে ব্যবহার করার পর একই সাথে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো। এবার ঝোলটা ফুটতে শুরু করলে একটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আট থেকে ন মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ওপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে, রান্না কিন্তু আমাদের অলমোস্ট রেডি। দারুণ সুন্দর একটা ফ্লেভার কিন্তু বেরোচ্ছে। আর গ্রেভিটাও দেখেছেন কত সুন্দর হয়েছে, ঠান্ডা হলে কিন্তু গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। আলুগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, রান্না আমাদের অলমোস্ট রেডি। এবার এটাকে নামিয়ে গরম গরম সার্ভ করা যেতে পারে। রুটি বলুন, লুচি, পরোটা সব কিছুর সাথেই আপনারা রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারেন। তাহলে আর দেরি না করে একবার এইভাবে রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।